বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য মুসুরির ডাল ধুইয়া নিছি। এখানে আদা, রসুন, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, কাঁচা মরিচ আর এই আপনি গলে এই ডিমটা লইছি সিদ্ধ কইরা, এই ডিমটা দিয়া জলপই দিয়া আর এই ডাইলের সাথে একসাথে কইরা রান্না কইরা দিব। এটা দিয়েই আজকে ভাত খাইবেন, বুঝছেন? আর আজকে বৃষ্টি, এই দেখেন বৃষ্টি, রান্নাঘরে পানি পইরা ভিজা যাইতাছে, তেমন কিছু রান্না করা যাইতাছে না, বুঝছেন? এখন আমি ভাত বসাইছি, ভাত হয়ে গেছে গে, ভাত হয়ে গেছে। সরষের তেল দিয়ে ডাল রান্না করতেছি, ডিম ডাইল একসাথে। তো আমার চ্যানেলের পাশেই থাকেন, শেয়ার করে দিয়েন, সাবস্ক্রাইব করেন। ডাল ডাল বসাই দিছি সব কিছু দিয়ে একসাথে। ডালটা হয়ে আইলে ডিমটা দিয়ে দিব আর সাথে জলপাই দিয়ে দিব, খাইতে খুবই ভালো লাগবে।
বন্ধুরা, ডাইল হয়ে আইছে। এখন আমি জলপাই দিয়া দিতাছি, ডিমটাও দিয়া দিতাছি। সব রকমের রান্নাই খাইতে হয় মাঝে মাঝে, বুঝছেন? তারপরও মুখে একটা স্বাদ আসে। আপনারা সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন।
আর একটু মাখা মাখা হইলে নামাই ফেলাম। বন্ধুরা, আজকে আপনাগো ডাইল ভাত এই ই দিয়া জলপই দিয়া ডাইল রান্না করছি, ডিম দিছি সাথে, মাখাইয়া মুখাইয়া একসাথে আদা রসুন ধনিয়া যেটা সব কিছুই দিয়া একসাথে মাখাইয়া রান্দা দিলাম। বৃষ্টি তো, বৃষ্টিতে পাকঘরে পানি পড়তাছে, এই জন্য আপনাকে বাজার কইরা খাওয়াইতে পারি নাই। আর আপনারা তো সাহেবের মতন, আমি বাজার করুম আর আপনারা খাইবেন। নাতি বাইরা, নাতি বাইরা কই আছেন? নতুন নাতি বাইরা সাবস্ক্রাইব তো করেন না, সাবস্ক্রাইব কইরা দিয়েন, শেয়ার কইরা দিয়েন, বুঝছেন? এই জলপই দিয়া ডিম দিয়া ডাইল দিয়া খাইয়া লাইয়েন ভাত, সবাই মিল্লা ভাগ যোগ কইরা খাইয়েন বন্ধু আপনারাও, বুঝছেন? আর আমার চ্যানেলটার পাশেই থাকেন, কমেন্ট দিয়েন, লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। খাইয়েন, পেট পুট ভইরা খাইয়েন বন্ধুরা, পেট পুট ভরেই খাইয়েন।